হ্যালো বন্ধুগণ, দুই শালিকে দেখতে পারবেন শিবরাত্রিতে পুষ্পা ঝিলিককে অনিমেষের হাতে তুলে দিলেন। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। পুষ্পা যখন শিব মন্দিরে আসলেন তখন মাখন অনিমেষকে নিয়ে শিব মন্দিরে আসেন। অনিমেষের মুখোমুখি হলো পুষ্পা ঝিলিক। তখন অনিমেষ পুষ্পাকে গিয়ে বলছে, আমার মেয়ে কোথায়? তুমি আমার মেয়েকে ফিরিয়ে দাও, কোথায় আছে আমার মেয়ে? এদিকে ঝিলিক অনিমেষের দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। তখন পুষ্পা কান্না করছে আর বলছে, আপনার মেয়ে আছে, আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে, এটাই হচ্ছে আপনার মেয়ে। তখন ঝিলিক বলছে, মা তুমি এটা কি বলছো? আমি নই, ওনার মেয়ে হয়েছে আখি। পুষ্পা কান্না করে ঝিলিককে বলছে, মা তুই আমাকে ক্ষমা করে দে, আমি তোর সত্যতা গোপন রেখেছি, আমাদের কোনো সন্তান হয়নি, অনিমেষে হচ্ছে তোর বাবা। তোরা যমজ দুই বোন হয়েছিলি, আমরা ভেবেছিলাম তুই মারা গিয়েছিস, যখনই তোকে মাটিতে রাখবো তখনই তুই হাত পা নেড়ে উঠলি, তখন আমরা তোকে নিজের সন্তান হিসাবে লালন পালন করে বড় করেছি। অনিমেষ বলে, আমার আরেক মেয়ে কোথায়? তখন বলে, আরেক মেয়েকে চুরি করে নিয়ে গেছে, কে বা কারা আমরা জানি না। ঝিলিক তখন কান্নায় ভেঙে পড়ে, তাহলে কি আখি আমার বোন? বন্ধুগণ, ঝিলিক কি অনিমেষকে নিজের বাবা বলে মেনে নেবে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।